কথা। আমি থোড়া মনের এক তকলিফের আলোচনা করতাম। আপনারা যেগুলো জানেন জানেন, কিতাব আমার বড় প্রিয় জিনিস। বিদেশ বাদেশ এক জমানাত গেছিলাম, মানুষ বিদেশ গিয়া খালি জমিন লয়, আমিও উভয় বিদেশ গিয়া খালি কিতাব লইছি। কিতাব বাড়ির জায়গা অন্য করি অন্য ঘর বানাইয়া রাখি। আমার অনেকখান কিতাব পাইয়া আর আইছি, আরি গেছে এর মানা কিতাব কেউ চুরি করে না। কিতাব তো আর মেসাবে সকালে পড়তে পারতো না, মেসাবে তো চুরি করতো না। ব্যাপারটা হলো আমার কাছে ধরা পড়ছে, নিশুন চাইতা করিয়া আর নিয়া গেছে কি বহুত দিন আর ভুলিয়ে রেখেছে। এর লাগি আমি চাই আর আমার দিলের পরিশানিতে আপনারা আমার আড়াইশি দিতে কিতাব তার নাম আনানো নাইতা। যদি কোনো ভাই ই হলো নয়া আনেওয়ালা, গতিকে পুণ্য আনেওয়ালা এই নয়া আন্দান গেছে গেছে না, অন্য কেউর কাছে ফাইনতে আপনি মনে করে দিন জানি আমার দিল বড় খুশি ওলা কুটাইয়া পারে। আত্মীয় মৌলানা মহিবুর রহমান মরহুম আল্লাহ তানে গরিক রহমত করুক, থানে হেরে হেরে কইলে তেন খুঁজে খুঁজে বার করে দিলে। যারা হামেশা সম্পর্ক রাখেন কিতাব নেন নিয়াত হয়েছে না রহরিল গেছে কি। আমার কতক্ষণ কিতাবের নাম নাই, আমি আড়াইলিছি। আমার বুয়া এমন লেখা লাগছে না পড়তাম হইল। সিরতুন নবী কেন, কোন সিরতুন নবী আল্লাহ জানেন। এরপরে আশরফুর সিয়র, আশরফুর সিয়র আগে যারা উর্দু পড়তা পড়তা ওলা কেউ নিলে নিতা কামিলও একটা পড়িতে লইছিলাম আশরফ সিয়র রাসুলুল্লাহর জীবনের কিতাব। এটা আমার বড় ফজাইলুল হজ আর এক কিতাব, মুকদ্দিমা ইবনে খলদুন, ইমাম ইবনে খলদুন রহমতুল্লাহ আলাইহির মুকদ্দিমা বড় মূল্যবান, খুঁজেই পাওয়া যায় না, আজকাল আরব পাওয়া যায় কিন্তু আমার আ কিতাব খান নাই, কেন বালা আলিম কেউ নিছেন মুকদ্দিমা ইবনে খলদুন দেশে নিয়ে পড়তে পারতেন। আপনারা মনে করে দিন জানিয়ে হলে উলুমুল কুরআন উর্দু, এখান তকি উসমানী সাহেব রইয় কথা। তকি উসমানী সাহেবের উলুমুল কুরআন পড়ি আমি বহুত দেখছি, বহুত দেখছি। এক হাদিস আমি পুরা বুঝেছিলাম না পড়তেও, উনজিলাল কুরআন ওয়ালা সাবাতি আহরুবিনা হাদিস আছে নাই। তকি উসমানী সাহেবের ও কিতাব পড়ি আমি বুঝছি, ও কিতাবটা এখন ভাইয়া এটাও খায় খাতিরের দেখতা নিচে না নাই না। উলুমুল কোরআনের পরে কিতা ইসলাম কা নিজামে আরাজি, এখান মুফতি শফি সাহেবের কিতাব, উসুর টুসুর তার মশলার বয়ান। এখান আমি পড়ার জমানার থাকি উসুরের মশলা আমার দিল পড়ে খেতর দশ ভাগের এক ভাগ দেওয়া যায়। আমি তার কাছে দুইবার চিঠি আসছি, দ্বিতীয়বার চিঠি লেখার পরে তেন সঙ্গে জবাব দিলা যে এই মশলা কিছু জটিল, আমি মশলার করার তাকিক করিয়া কিতাব লেখছি, সাফাত দিলাইছি, বারোইয়া ও কিতাব সব হয়ে গেলে তুমি নিয়ে বলা করি, ও কিতাব হন আমার ভাইয়া ইসলাম কা নিজামে আর উর্দু কিতাব। এরপরে কৌলুল জামিল শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আল কৌলুল জামিল তরিকতের কিতাব, এটা আমার বড় পেয়ারা কিতাব। অন্য আলিম হলে বড় সাহেব একবার না দুইবার ওখান তো না কিতা চাইতা করি আমার কাছ থেকে নিছে। এরপরে কিতা এটা না ইলা নাই আরো কি লইব মিস করতে পারতে। এরপরে কিতা তোমার লেখা হয়েছে আসমায় আসহাবে বদর। আসমায় বদর তো সম্পর্কে আমি নিজেও বই লিখছি, অন্য ই সম্পর্কে আরো কিতাব হল আমার জোগাড় করে আমার এখান খেয়ে নিছেন আর আমি এখন বুঝাইয়া পাই। ফতুল করিম বায়মপুরি রহমতুল্লাহ আলাইহির লেখা ফতুল করিম ফি সিয়াসতের নবীল আমিন, আও কিতাব ওখানে আমার নাই। লিস্ট খালি আগর জমানার লিস্ট দেখা যায়, নাম আছে, কিতাব এখন আর নাই। আপনারা নাম মনে রাখেন জানি, কেউ কোনো ব্যবস্থা হইলে আমারে খুদাইয়া দিলে বড় খুশি। তারপরে কিতাব।